পোলাও বলতে চাল দিয়ে বানিয়ে নেওয়া বিভিন্ন রকমের পোলাও কিন্তু আমরা খেয়েছি, কিংবা চিড়ের পোলাও বা সুজির পোলাও আপনারা হয়তো এর আগে অনেকেই খেয়েছেন। নমস্কার বন্ধুরা, kitchen magic khazana চ্যানেলের আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আজ শেয়ার করব মুড়ির পোলাও। মুড়ি দিয়ে নতুন স্বাদের কিছু খেতে ইচ্ছে করলে একবার এই রেসিপিটা ট্রাই করতে পারেন, যেটা তৈরি করে নেওয়া খুব সহজ আর তার সাথে খুবই অল্প সময়ের মধ্যে তৈরি হয়ে যায় আর খেতেও কিন্তু ভীষণই ভালো হয়। তাহলে আসুন ঝটপটে রেসিপিটি দেখে নেওয়া যাক। সবার প্রথমে এখানে একটা বড় জায়গা নিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দেব 100 গ্রাম মুড়ি। আমি যে মুড়ির আজকের এই টিফিনটা বানাচ্ছি সেটা একজনের মতন বানাবো, তো সেই কারণে 100 গ্রাম মুড়ি নিয়েছি। আপনাদের বাড়ির সদস্য সংখ্যা বেশি হলে মুড়ির পরিমাণটাও এখানে বেশি নিয়ে নেবেন। দিয়ে দিলাম বেশ খানিকটা জল। মুড়ি একটু জলের সাথে মিশিয়ে নিয়ে জল থেকে ছেঁকে মুড়ি অন্য একটা জায়গার মধ্যে তুলে নেব। মুড়ি কিন্তু এখানে জলের মধ্যে একদম ভিজিয়ে রাখা যাবে না, তাহলে মুড়ি একদম নরম হয়ে গিয়ে ভেঙে যাবে। শুধুমাত্র জলের সাথে একটু মিশিয়ে নিয়ে তারপর জল থেকে ছেঁকে সঙ্গে সঙ্গে তুলে নিতে হবে। মুড়ি ভেজানো জলটা আমি আর রান্নায় ব্যবহার করব না। ভেজানো মুড়ি জল থেকে ছেঁকে ভালো করে তুলে নেওয়ার পর এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন লবণ। চামচের সাহায্যে লবণ মুড়ির সাথে ভালো করে মিশিয়ে নিয়ে তারপর আমি এইভাবে খানিকক্ষণ রেখে দেব 10 থেকে 15 মিনিটের জন্য। খানিকক্ষণ মুড়ি এইভাবে রেখে দিলে দেখবেন মুড়ি একটু ঝরঝরে হয়ে যাবে। চলে যাব পরের স্টেপে। ওভেনে কড়াই বসিয়ে দিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 থেকে 2 চামচ সাদা তেল। তেল কড়াইয়ের গায়ে ভালো করে ছড়িয়ে দেওয়ার পর তেল মাঝারি গরম হয়ে গেলে দিয়ে দেব কয়েকটা কাঁচা চিনে বাদাম। গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে রেখে 2 থেকে 3 মিনিট ধরে বাদাম ভেজে নেব। বাদাম ভেজে নেওয়া হয়ে গেছে, অন্য একটা জায়গার মধ্যে আমি তুলে নিয়ে ওই একই কড়াইয়ের মধ্যে দিয়ে দেব ফোড়নে মাঝখান দিয়ে কেটে নেওয়া একটা শুকনো লঙ্কা, হাফ টিস্পুন গোটা সাদা জিরে, হাফ টিস্পুন কালো সর্ষে। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে নেড়ে চেড়ে ফোড়ন ভেজে নিয়ে ফোড়নের কালারটা একদম চেঞ্জ হয়ে গেলে এবার আমি এর মধ্যে দিয়ে দেব কয়েকটা কারি পাতা। কারি পাতা ও ফোড়নের সাথে কয়েক সেকেন্ড ভেজে নিয়ে একে একে কিছু সবজি অ্যাড করব। দিয়ে দিচ্ছি কয়েক টুকরো ক্যাপসিকাম, অল্প একটু টমেটো কুচি। আমি এই জলখাবারটা একদম নিরামিষ বানাচ্ছি বলে তো সেই কারণে পেঁয়াজ অ্যাড করলাম না। আপনারা চাইলে অল্প একটু কুচনো পেঁয়াজও এখানে অ্যাড করতে পারেন। সামান্য পেঁয়াজ কুচি দিয়ে একটু তেলের মধ্যে দিয়ে নেড়ে চেড়ে ভেজে নিয়ে তারপর টমেটো আর ক্যাপসিকামটা অ্যাড করবেন। দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন হলুদ গুঁড়ো, নেড়ে চেড়ে সবজি 1 থেকে 2 মিনিট ধরে হালকা ভেজে নেব। স্বাদ অনুযায়ী লবণ, লবণ আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী অ্যাড করবেন। আর লবণটা দেওয়ার সময় একটু বুঝে দেবেন, আমি কিন্তু মুড়ির মধ্যে আগে লবণ মাখিয়ে রেখেছি। একটা কুচনো কাঁচা লঙ্কা, বাচ্চাদের জন্য পোলাওটা বানালে লঙ্কাটা এখানে স্কিপ করবেন। সাথে সাথে দিয়ে দিলাম লবণ মাখানো মুড়ি। নেড়ে চেড়ে 2 মিনিট ধরে কুক করে নেব। ঝালমুড়ি বা মশলা মুড়ি আমরা সকলেই খেয়েছি। একবার মুড়ি দিয়ে এই রেসিপিটা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন, খেতে কিন্তু অসাধারণ হয়। বাড়ির বাচ্চা থেকে বড় সকলেরই খেতে খুব ভালো লাগবে। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে নেড়ে চেড়ে সবজির সাথে মুড়ি বেশ ভালো করে মিশিয়ে নিয়েছি। মুড়ি দেখুন আগের থেকে বেশ ঝরঝরে হয়ে গেছে। এই পর্যায়ে এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম ভেজে রাখা চিনে বাদাম। স্বাদের ব্যালেন্স ঠিক রাখার জন্য হাফ টিস্পুন চিনি। চিনি অ্যাড করাটা পুরোপুরিভাবে অপশনাল। চিনি দিলে মিষ্টি মিষ্টি হবে না, স্বাদের ব্যালেন্সটা ঠিক থাকবে। আপনারা যারা চিনি একদম পছন্দ করেন না তারা এখানে চিনিটা স্কিপ করতে পারেন। হালকা একটু নেড়ে চেড়ে নিয়ে এবার আমি এর মধ্যে দিয়ে দেব কয়েক টুকরো সিদ্ধ আলু। মুড়ি থেকে হালকা একটা চটপটা স্বাদ আনার জন্য দিয়ে দিচ্ছি 1/4 টিস্পুন চাট মশলা। চাট মশলার জায়গায় আপনারা এখানে আমচুর পাউডারও ব্যবহার করতে পারেন। দিয়ে দেব হাফ টিস্পুন ভাজা জিরের গুঁড়ো, অল্প একটু কুচনো ধনে পাতা। সম্পূর্ণ নিরামিষভাবে বানিয়ে নেওয়া মুড়ির পোলাও কিন্তু প্রায় হয়ে গেছে। একটু মিশিয়ে নিয়ে সবশেষে এবার আমি এর মধ্যে দিয়ে দেব একটা মাঝারি সাইজের পাতিলেবুর 4 ভাগের 1 ভাগ রস। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে তারপর আমি পাতিলেবুর রসটা অ্যাড করব। সবশেষেই পাতিলেবুর রসটা দিলে ফ্লেভারটাও ভালো আসবে আর তার সাথে খেতেও কিন্তু ভালো লাগবে। সন্ধেবেলায় পরিবেশন করব ওপর থেকে একটু চানাচুরা ঝুরি ভাজা ছড়িয়ে। বাড়ির বাচ্চা থেকে বড় সকলেরই খেতে খুব ভালো লাগবে। তাই অনুরোধ রইল রেসিপিটা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন আর কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না কেমন হয়েছে। যদি আমার রান্নার রেসিপি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওটিতে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল। আর চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল।